আজকে একটা nabanna abhijan ছিল। মমতা ব্যানার্জি চাকরি চোর, পার্থ যে টাকা তুলেছে তার 80% টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে। প্রমাণিত সত্য। আজকে আপনারা গেছিলেন nabanna abhijan করতে। এই ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি আর তার চিটিংবাজ পুলিশ কি করলো দেখলেন? গাড়িতে তুললো 20 জনকে, বললো নবান্নতে চলুন, মিটিং করবে মুখ্য সচিব। গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে, নবান্নতে যায়নি। মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো। এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন, পতাকা ধরতে হবে না, বিজেপির লোকের অভাব নেই। 2,33,27,000 ভোট পেয়েছে বিজেপি। 26-এ ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসবে, ভোটার তালিকা পরিষ্কার হবে। কালীগঞ্জে ভোট হয়েছে, দুটো ক্যামেরা ছিল, ভিতরে একটা বাইরে একটা। গত বছর কি করেছে জানেন? লোকসভা ভোটে প্রত্যেকটা ফেজে সকালবেলা 8টা থেকে 10টা, বিকেলে 4টে থেকে 6টা, 5000 করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, তাই ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের চিটিংবাজি ব্যবসা। তাই আমি আপনাদের বলবো, আপনাদের আজকে মমতা টুপি পরালো পুলিশকে দিয়ে, যাওয়ার কথা নবান্ন, চলে গেল শিবপুর লাইনে। দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে, দেখা করলেন মনোজ পন্ত, যিনি 6 মাস এক্সটেনশনে আছেন। 31শে ডিসেম্বর আপনাদের চাকরিও নট, বেতনও নট, আর মনোজ পন্ত ফট। অতএব আপনাদের কার সঙ্গে মিটিং করালো আজকে? এই আন্দোলন থেকে মাকুদের বাদ দিন, মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না। অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা, সেকুরা, টুকরে টুকরে গ্যাংয়ের লোকেরা। তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদীদের নিয়ে লড়াই করুন, আমরা আছি। আগামী 9 আগস্ট অভয়ার মা বাবা nabanna abhijan ডেকেছে। অভয়ার মা বাবা দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আপনারা সাঁতরাগাছি থেকে এগোবেন, আমি ওনার বাবা মাকে নিয়ে রেড রোড থেকে আগাবো। ওই দিন আসল nabanna abhijan হবে, আসল nabanna abhijan হবে।